আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক জানিয়ে শুরু করেছি আমার আজকের ভিডিও। সকালের নাস্তার জন্য আলু ভাজি আর রুটি করছি। আজ ছুটির দিন, তাই ইচ্ছা করে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর এটাও জানি যখন সকালে উঠতে দেরি করব সব কাজেই দেরি হয়ে যাবে। আর এটাও চিন্তা করলাম ছুটির দিন কিন্তু সবারই আছে, আমরা গৃহিণীদের কোনো ছুটির দিন নেই। তো আমরা যদি নিজেদের সময়টা নিজেরা বের না করি, নিজেদের শারীরিক কষ্টর মূল্যটা নিজেরা না দিই, তাহলে কিন্তু কেউই দিবে না। এসব কিছু মাথায় রেখে চিন্তা করলাম শুক্রবারের দিন প্রতিদিন সকালেই একটু দেরি করে উঠব। হয়তো দেরি করে উঠলে কাজে দেরি হবে, জানি শুক্রবারে কাজের ব্যস্ততা আরও বেশি, যেমন বাচ্চাদের স্কুল ইউনিফর্ম পরিষ্কার করা, নিজেদের কাপড়, ঘরের অন্যান্য কাজ তো থাকেই। আর বৃষ্টির দিনে কাপড় কিন্তু বেশি নোংরা হয়, বড় কাপড়ই যেহেতু বড় কাপড়ই আর কাপড় নিচে যেটা থাকে দুইটাই নষ্ট হয়, তো এগুলোও ধুতে হয়। এগুলো সব জিনিস মাথায় রেখেই হচ্ছে বৃহস্পতিবার রাত্রেও কিছু কাজ করে রাখি, যেন আমার দুপুরে রান্নায় দেরি না হয়। সবাই জুম্মার নামাজ পড়ে আসার পরে যেন একসঙ্গে খাবারটা খেতে পারি ইনশাআল্লাহ। তবে সকালের নাস্তাটা আমাদের একসঙ্গে করা হয় না, কারণ আলিফ যখন ওঠে তখন কেউই ওঠে না। আলিফ রেডি হয়ে কলেজে চলে যায়। ও হচ্ছে ইদানিং কিছুই নাস্তা করে না। ও বলে যে নাস্তা করলে ওর ভালো লাগে না, ও এত সকালে কিছুই খেতে চায় না। আর নাস্তাটা প্রায় আমার আর ওর বাবার হচ্ছে একসঙ্গে করা হয়, আর আনহা করে আমাদের পরে। আনহা যেহেতু ডেতে স্কুল, ও হচ্ছে দেরি করে ওঠে। তো আমাদের নাস্তা করা হয়ে গেছে, আনহা উঠেছে, আনহাকে হচ্ছে নাস্তাটা দিয়ে দিয়েছি। আর শুক্রবারেও যদি বাসায় থাকা হয় সবাই একসঙ্গে নাস্তাটা করা হয় না, কারণ আনহার ওই যে অভ্যাস, ও দেরি করে ওঠা, দেরি করেই ওঠে। আনহা পরে করে, আমি আর ওর বাবা করে নিই একসঙ্গে। আর আলিফ নাস্তা করে, ওর পড়ার টেবিলে নাস্তাটা রেখে দিয়ে আসি, সেখানে বসেই আলিফ নাস্তাটা করে নেয়। নাস্তা করার পরে যে কাজগুলো থাকে একটু থালাবাটিগুলো পরিষ্কার করে নিয়েছি, ঘরটাকেও একটু ঝাড়ু দিয়েছি। তারপরে চলে এসেছি দুপুরে রান্নার জন্য। আমি এখানে ইলিশ মাছ দিয়েই আজকে তিনটা তরকারি রান্না করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন, নিশ্চয়ই একটু হলেও আপনাদের ভালো লাগবে। যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন।
আমি যখন কথা বলছিলাম তখন কিন্তু অলরেডি কিছু রান্না আমি করে নিয়েছি। আর বলেছি তো বৃহস্পতিবার রাত্রে কিছু কাজ করে নিয়েছি, যেমন বেগুন আর পটল ভেজে রেখেছিলাম, সাথে যে ইলিশ মাছ বের করেছি, ইলিশ মাছ বেগুন পটল ভেজে নিয়েছি। আর হচ্ছে ইলিশ মাছের মাথা যে অংশটা থাকে সেটা দিয়ে মুহি কচু দিয়ে তরকারি রান্না করব। আর এই যে হচ্ছে ইলিশ মাছের ডিম ভেজে নিয়েছি। তো আর হচ্ছে কচু শাক ভাজি করব। কচু শাকটাকেও আমি হালকা একটু ভাপ দিয়ে রেখেছিলাম, সাথে কচুরমুখিটাকেও ছুলে কেটে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ইলিশ মাছের মাথা আর কচুরমুখী দিয়ে যে তরকারিটা রান্না করব তার ভিতরে যে মশলাটা দিব সেই মশলাটার জন্য আমি এখানে পেঁয়াজ আর রসুন কুচি তেলে ভেজে উঠিয়ে রাখবো। এর সঙ্গে আস্ত জিরা বেটে মশলা বানিয়ে নিব। তরকারিতে দেওয়ার জন্য পেঁয়াজটাকে রসুনটাকে ভেজে আমি উঠিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে এই তো ইলিশ মাছের যে ডিমগুলো আছে ডিমগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কুচি ভালো করে ভেজে তার ভিতরে ডিমগুলো দিয়ে দিয়েছি। এভাবে ইলিশ মাছ ভাজি, ডিম ভাজি, শুধু ইলিশ মাছ না যে কোনো মাছ ভাজি করে খেতে কিন্তু খুব ভালোই লাগে। আমরা কিন্তু যদি মাছ ভেজে খাই তাহলে এইভাবেই খেয়ে থাকি, আর যদি মশলা দিয়ে খাই সেটা হচ্ছে ভুনা করে খাই। যারা এভাবে খায় তারা নিশ্চয়ই এটার স্বাদ জানে, আর যারা খাননি তাদেরকে আমি বলবো একবার হলেও এভাবে ভেজে খেয়ে দেখবেন। আমার রিকোয়েস্ট থাকলো, আশা করি অনেক ভালো লাগবে। আমি এখানে ইলিশ মাছ তারপরে হচ্ছে বেগুন আর পটল ভেজে রেখেছি। ডিমের মতো করেই বেগুন ইলিশ মাছ আর পটলটাকে ভেজেছি। আর হচ্ছে মাথার যে অংশটা এটা ভেজে রেখে দিয়েছি। মাছগুলো কিন্তু একসঙ্গেই ভেজে উঠিয়ে রেখেছি, তারপরে রান্না করার সময় আলাদা আলাদা করে নিয়েছি। যেমন ডিমটাকে শুধু আলাদা ভেজে নিয়েছি, তারপরে বেগুনের সঙ্গে যে মাছটা সেটা একসঙ্গে ভেজেছি, ভাজার পরে আমি আলাদা করে নিয়েছি। আর হচ্ছে মাথাটাকেও আলাদা করে রেখেছি। ডিমটা ভাজার পরে সেই তেলেই আবার আমি কচু শাকটাকে ভেজে নিয়েছি। আর কচু শাক ভাজার পরে এই তো মাথা দিয়ে যে তরকারিটা রান্না করব কচুরমুখী। আর কচুরমুখীর সাথে আলিফ কচুরমুখী খাবে না জানি, আলিফের জন্য হচ্ছে একটা আলু দিয়েছি। দেরি করে ঘুম থেকে ওঠার পরেও আমার রান্নায় কিন্তু একদমই দেরি হয়নি, ঠিক টাইমে আমি রান্না করে ফেলেছি। নামাজের থেকে ওরা আসার আগে আমি সাহসে নামাজ কমপ্লিট করে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এভাবে মাথায় রেখে যদি আমরা কাজ করি যে আমাদের গৃহিণীদের ছুটি কোনো সময়ই হবে না জানি, তো নিজেদের সময়টা নিজেদেরই বের করে নিতে হবে। সকালে ঘুম থেকে উঠেছি ঠিকই দেরি করে, তারপরেও যে কাজগুলো আগে থেকে রাত্রে করে রেখেছিলাম যে কারণে কাজটা করতে একদমই দেরি হয়নি, ঠিক টাইমে সব কাজই করে নিয়েছি। তারপরে হচ্ছে তো সন্ধ্যাবেলা, অনেক দিন হয়েছে ভাজা পোড়া ওইভাবে খাওয়া হয় না, গরমের কারণে খাওয়া হয় না, ভুল কথা, অল্প করেই খেয়েছি, কিনে খেয়েছি, বাসায় ওইভাবে বানানো হয়নি। তো চিন্তা করলাম আজকে বাসায় একটু বানিয়ে ফেলি। আর হচ্ছে আলিফও বলতেছিল যে আম্মু অনেক দিন হলো তুমি বাসায় ভাজা পোড়া করো না। তো ডালটা হচ্ছে বেটে ফ্রোজেন করে রেখেছিলাম।
চিন্তা করলাম বৃষ্টি বৃষ্টি দিন ডালটাকে বের করে কিছু পেঁয়াজি বানাই। পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ডালের সঙ্গে মেখে নিয়েছি। এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজিগুলো আমি এক এক করে ভেজে নিব। গত ভিডিওতে একটা আপু সাথী সাদিয়া নামের আইডি থেকে আমাকে কমেন্টস করেছিল যে আপু তুমি ভিডিও এডিট করো কি দিয়ে, প্লিজ প্লিজ আমাকে একটু বলবে, তাহলে আমার উপকার হবে। এইটুকু প্রশ্নের উত্তরটা আমি আমার ভিডিওর কমেন্টসের মাধ্যমেই জানিয়েছি। এছাড়া আপু আরেকটা কথা বলেছে, তবে সেটার উত্তর আমি এখন ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আপু হয়তো নতুন, আমার ভিডিওতে প্রথম এসেছে। আপুটা কমেন্টস করেছিল সাথে যে আমার পরিবারে আসবে, তোমার দাওয়াত রইল। তো আপু তুমি ভালো মনে বলো আর কিভাবে বলেছো আমি জানি না, তবে এ ধরনের কমেন্টস তোমার চ্যানেলের জন্য আমার চ্যানেলের জন্য খুবই ক্ষতিকর। এ ধরনের কমেন্টস আর কখনো করবে না। তো আপু তোমাকে আমি বোঝানোর জন্যই কথাগুলো বলেছি, আমি হার্ডলিভাবে কোনো কথা বলিনি। আপু তুমি যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে নিশ্চয়ই আশা করি তুমি বুঝবে। আর এছাড়াও আরও কিছু কিছু কমেন্টস আছে যেগুলো ভিডিওতে করা যায় না, আমি বড় বড় আপুদের কাছ থেকে শুনেছি বা শিখছি, তুমিও এগুলো চেষ্টা করলে আস্তে আস্তে জানতে পারবে। কিছু কিছু কমেন্টস আছে একদমই করা যায় না, তারপরেও দেখা যায় আমরা মনের অজান্তে করেই ফেলি। মানুষ মাত্রই ভুল, আমরা কিন্তু প্রতিটা কাজে কথায় সবসময় কিন্তু যতই সতর্ক থাকি না কেন ভুল কিন্তু হয়েই যায়। পেঁয়াজিগুলো বানিয়ে নিয়েছি। আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।